আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আলহামদুলিল্লাহ, এখন রমজান মাস প্রায় শেষের দিকে। আমরা রমজানের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অনেকে এর আগে থেকে অনেকে সবসময় কোরআন তেলাওয়াতের খতম করে থাকি। তো কোরআন তেলাওয়াতের মধ্যে মাঝে মাঝে সিজদার আয়াত রয়েছে। ওই সিজদার আয়াতগুলো পড়ার পর সিজদা দেওয়া হচ্ছে ওয়াজিব। এখন প্রশ্ন হচ্ছে, আমরা অনেকেই সিজদা তেলাওয়াতে সিজদা তেলাওয়াত কীভাবে আদায় করবো এটা অনেকেই জানি না। কেউ কেউ বলে যে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবে, নিয়ত বেঁধে সানা পড়বে, তারপরে সিজদা আদায় করবে। আবার কেউ কেউ বলে আল্লাহু আকবার বলে নিয়ত বাইদা ডাইরেক্ট সিজদা চলে যাবে। আবার কেউ কেউ বলে নিয়ত বাঁধা লাগবে না, ডাইরেক্ট সিজদা চলে যাবে, ওই উঠে আবার দাঁড়াবে, আবার সিজদা চলে যাবে, আবার উঠে দাঁড়াবে। হ্যাঁ, আর বিভিন্ন জনে বিভিন্ন রকমের নিয়ম, বিভিন্ন রকম পন্থা বলে থাকে। আমি আজকে আপনাদেরকে সিজদা তেলাওয়াত আদায় করার তিনটি পদ্ধতি তিনটি পদ্ধতি বলে দেব ইনশাআল্লাহ। আমার কথার মধ্যে আমি শুরুতে বলে রাখছি, আমার কথার মধ্যে আমি যে সমস্ত ভিডিওগুলো ছাড়ি, এই ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি আপনার নজরে পড়ে পড়ে থাকে তাহলে অবশ্যই আমাকে অবগত করবেন, ইনশাআল্লাহ আমি সংশোধন হয়ে যাব। যাই হোক, তো সিজদা তেলাওয়াত করার জন্য সর্বপ্রথম আমরা কোরআনে কারিম তেলাওয়াত করি। মনে করুন কোরআনে কারিম তেলাওয়াত করতেছি, এর মাঝে সিজদা চলে আসছে। কোরআনে কারিম তেলাওয়াত করতেছি, এর মাঝে সিজদা চলে আসছে। যদি এরকম হয় তাহলে আমরা ওই সিজদা তেলাওয়াতের আয়াতটা পড়ার পরে কোরআন শরীফ মনে করেন এখানে বসে বসে কোরআন শরীফ পড়তেছি, কোরআন শরীফটা পাশে রেখে দেবো, আমার তো উজু আছেই, পাশে রেখে দিয়ে আত্তাহিয়াতে শুরুতে বসবো। নামাজের মধ্যে যেভাবে বসে আত্তাহিয়াতে শুরুতে বসবো, বসে আল্লাহু আকবার বলে সিজদা দেবো, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল, আবার উঠে বসে পড়বো। একটি সিজদা। হ্যাঁ, প্রত্যেকটা যেই জায়গায় সিজদার আয়াত আছে সিজদার আয়াত তেলাওয়াত করবেন, প্রত্যেক জায়গায় একটি করে সিজদা। কোনো কোনো জায়গায় কেউ কেউ বলতেছেন কোনো জায়গায় ছয় বার, সাতবার, আটবার, নয় বার এরকম বাড়তে থাকে, বাড়ে ওইটা নম্বর হিসেবে। হ্যাঁ, চোদ্দোটার মতো সিজদা আছে। এর মতামতে অনেকে অনেক আরও অনেক আছে বলে বলে থাকি, যে ওটা অন্য বিষয়। তো প্রথম এক নম্বর নিয়ম হচ্ছে কি, কোরআন তেলাওয়াত করতেছি, সিজদার আয়াত তেলাওয়াত করেছি, সাথে সাথে সিজদা করে দেবো কি আদায় করে দেবো। হুম, এক।
দুই নম্বর তরিকা হচ্ছে আমি পুরো কোরআন শরীফ খতম করে ফেলবো। পুরো কোরআন শরীফ খতম করে এরপরে পুরো কোরআন শরীফের মধ্যে যতটা সিজদা আছে যতটা সিজদা আছে প্রত্যেকটা সিজদা একসাথে লাগাতার আদায় করে দেবো। মনে করেন আমি একবার কোরআন শরীফ দশ রমজানে একবার খতম করেছি, বিশ রমজানে একবার খতম করেছি, ত্রিশ রমজানে একবার খতম করেছি। তাহলে তিন চোদ্দে কত হয় হিসাব করে প্রথমে দাঁড়ানো অবস্থায় যদি থাকি আমি, মনে করেন আমি কোরআন তেলাওয়াত করা শেষ, খতম শেষ করে ফেলছি, এখন তিন খতমে তিন খতম কোরআন শরীফের সিজদা তেলাওয়াত আমি আদায় করবো। এখন কোরআন শরীফটা পাশে রেখে তিন চোদ্দে কত হয় লাগাতার বসে বসে আদায় করব। প্রথমে একটা সিজদা দেব, আল্লাহ কোরআন শরীফ পাশে রেখে আত্মাহিয়াত শুরুতে বসে আল্লাহ আকবার বলে সিজদা যাব, সিজদা তাসবিহ পড়লাম তিনবার, উঠে বসবো, আবার সিজদা, আবার উঠে বসবো, আবার সিজদা, এইভাবে সিজদা দিয়ে তারপর বাস আস্তে নিজের কাজ নিজে কথা দেবো, মুনাজাত দিই বা যা কিছু করি করবো। এরপরে সালাম ফিরাতে হবে যে বিষয়টা এরকম না, সালাম ফেরানোর প্রয়োজন নেই এখানে। হ্যাঁ, এই হচ্ছে দুই নম্বর পদ্ধতি, আশা করছি বুঝতে পেরেছেন। তিন নম্বরে আমাদের আমরা হয়তো অনেকে জানি না কোরআনে কারিমের মধ্যে সিজদা তেলাওয়াত বলে একটা জিনিস আছে, হয়তো অনেকে জানি না। তো মনে করেন আমার আজকে এই ভিডিও দেখার পরে বা অন্য কোনো সময় অন্য কোনোভাবে জানতে পেরেছেন যে কোরআনে কারিমের মধ্যে সিজদা তেলাওয়াত নামে একটা জিনিস আছে, এই আয়াতগুলো তেলাওয়াত করে সিজদা দিতে হবে, সিজদা দেওয়াটা কি ওয়াজিব। এখন আপনি দশ বছর বারো বছর তেরো বছর ধরে কোরআন শরীফ পড়েছেন, কিন্তু একটা সিজদাও কি করেন নাই, আদায় করেন নাই, তখন কি করবেন? তখন করণীয় হচ্ছে, এখন মনে করেন আপনি কয়েক খতম কোরআন শরীফ জীবনের মধ্যে করেছেন সেটাও কি ভুলে গেছেন, তো তখন করবেন যে অনুমান করবেন যে আমি কয় খতম কোরআন শরীফ পড়েছি। হ্যাঁ, অনুমান করার পরে আপনি একটা সংখ্যা নির্ধারিত করবেন, বা দশ খতম, বিশ খতম, তিরিশ খতম বা চোদ্দ খতম বা এর চেয়ে তো কম বেশি, যেই যেই সংখ্যাটা আপনার দিলের ভিতরে বেশি এতমিনান দেয় যে এটাই হবে, চল্লিশ খতমই হবে। হ্যাঁ, আমি এই কয় বছরে শুরু থেকে নিয়ে কয় বছরে চল্লিশ খতম কোরআন শরীফ পড়েছি, অনুমান আনুমান করে তারপরে চল্লিশ খতমে কোরআন শরীফের সিজদা কতটা হতে পারে, চল্লিশ চোদ্দ কত, হুম ওটা হিসাব করে বসবেন। যদি উজু না থাকে তাহলে উজু করে নেবেন। কেউ কেউ বলে এটা যেহেতু নামাজ না সুতরাং এর জন্য উজু লাগবে না। হ্যাঁ, তো উজু করে নেওয়াটা হচ্ছে বেটার। হ্যাঁ, উজু করে নেব। উজু করে নেওয়ার পরে আমরা আত্মাহিয়াত শুরুতে বসবো। দাঁড়ানো অবস্থা থাকলে এভাবে সোজা হয়ে দাঁড়াবো। মনে করেন আমি উজু করে আসছি, তো সোজা হয়ে নামাজের মতো দাঁড়াবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাইরেক্ট সিজদা আল্লাহু আকবার বলে সিজদাতে চলে যাব। যেহেতু আমি চল্লিশ খতমের সিজদার চল্লিশ খতম সিজদা তেলাওয়াতের সিজদা দিব। এখন দাঁড়িয়ে একদম ডাইরেক্ট সিজদা চলে যাবো, আল্লাহু আকবার বলে সিজদা চলে যাবো, আবার উঠে বসলাম, আবার সিজদা চলে যাবো, আবার উঠে বসলাম। চল্লিশ খতম কোরআন শরীফের সিজদা তেলাওয়াত যতটা হতে পারে অতটা দিব। বা আমি আজকে তিন খতমের তিন খতম কোরআন শরীফের সিজদা তেলাওয়াত আদায় করে দিলাম, এরপরের দিন পাঁচ খতম, এরপর দিন দশ খতম, মানে যতটুকু সম্ভব হয় ওইভাবে কি করে দিব, আদায় করে দেব।